এই নে কুত্তার মাংস, তোর বাইরে দিবি আর তোর বাইরে কবি খাইতে।
ভাই নেন, ইমাম সাহেব আপনার জন্য কুকুরের মাংস পাঠাইছে।
কুকুরের মাংস? ইমাম সাহেব কুকুরের মাংস কেন পাঠাইলো? ইমাম সাহেব জানে না কুকুরের মাংস খাওয়া হারাম? শহরের জায়গা থেকে আজকে ইমাম সাহেবের খবর আছে।
আরে ওমর ভাই কই যাইতেছেন?
আরে যাওস না, ইমাম সাহেব আমাকে কুত্তার মাংস পাঠাইছে।
এত আমাকেও কুত্তার মাংস পাঠাইছে। চলুন আজকে সবাই মিলে একসাথে গিয়ে আজকে ইমাম সাহেবের যে কোনো একটা বিচার হবে আজকে।
চলেন। ওই যে ইমাম সাহেব, আজকে আর খবর আছে। ইমাম সাহেব, আপনি জানেন না কুকুরের মাংস খাওয়া যে হারাম? তা আপনি আমার কুকুরের মাংস পাঠালেন কেন?
কুকুরের মাংস খাওয়া যায় হারাম, এটা আপনি জানেন, কিন্তু সুদ খাওয়া হারাম সেটা আপনি জানেন না?
হুজুর আমি তো সুদ ঘুষ খাই না, আপনি আমার কিসের জন্য কুকুরের মাংস পাঠাইছেন?
আপনি সুদ ঘুষ খান না তাতে কি হয়েছে? আপনি তো মদ গাঁজা খান, এটা খাওয়া খেয়ে ভালো? এতে কুকুরের মাংস খাওয়া অনেক ভালো।
হুজুর আমি তো সুদও খাই না, মদ গাঁজাও খাই না, আমার বাড়িতে আপনি কুত্তা মাংস পাঠাচ্ছেন কেন?
আপনি সুদও খান না, মদ গাঁজাও খান না, আপনি কি করেন? পরকীয়া করেন, ওটা কি ভালো কাজ? আপনারা সবাই অপরাধী, আপনারা সবাই হারামের সাথে যুক্ত। এর চেয়ে ভালো আপনারা কুকুরের মাংস খান।
ইমাম সাহেব, আমরা আমাদের ভুল বুঝতে পারছি। আমরা আজকে থেকে আর কোনো খারাপ কাজ করবো না। আমরা ইনশাল্লাহ ইসলামের পথে চলার চেষ্টা করব।